স্বাগতম বন্ধুরা। সাধারণত ফলের পুষ্টিগুণ এবং তাদের উপকারিতা অনেক। পেঁপে এবং আনারস উভয়ই খনিজ, ভিটামিন এবং বিভিন্ন উপকারী এনজাইমে সমৃদ্ধ। তবুও কিছু স্বাস্থ্য বিশেষজ্ঞের মত অনুযায়ী এই দুটি ফল একসাথে খাওয়ার সময় কিছু বিষয় মাথায় রাখা উচিত। আজকের এই আলোচনায় আমরা জানব কেন পেঁপে ও আনারস একসাথে খাওয়া ঠিক নয় বা ঠিক হলে এর কারণ কি হতে পারে। প্রথমেই বলে রাখা ভালো, পেঁপে এবং আনারস একসাথে খাওয়া নিয়ে কোনো শক্ত বৈজ্ঞানিক ভিত্তি থেকে সাবধানতার প্রমাণ নেই। তবে কিছু স্বাস্থ্য বিষয়ক বিশ্বাস ও খাদ্যবিজ্ঞান সম্পর্কিত যুক্তি এই ধারণাকে সমর্থন করে যে পেঁপে ও আনারস একসাথে খাওয়ার ক্ষেত্রে কিছু সতর্কতা অবলম্বন করা উচিত। এমনকি পার্শ্ব প্রতিক্রিয়া না থাকলেও এই দুটি ফলের কিছু নির্দিষ্ট উপাদান আমাদের দেহে পৃথক প্রভাব ফেলতে পারে। আসুন বিস্তারিতভাবে এই বিষয়টি জানি। প্রথমেই জেনে নিই পেঁপের পুষ্টিগুণ এবং স্বাস্থ্য উপকারিতা। পেঁপে একটি বিশেষ ধরনের গ্রীষ্মমণ্ডলীয় ফল যা বেশ সহজেই হজম হয় এবং স্বাস্থ্য উপকারী হিসেবে পরিচিত। এতে রয়েছে প্রচুর ফাইবার, ভিটামিন সি এবং ভিটামিন এ। এছাড়াও এতে পেপেইন নামক একটি প্রোটিওলাইটিক এনজাইম রয়েছে যা প্রোটিন হজমে সহায়তা করে। অনেক সময় পেপেইন পেটের বিভিন্ন সমস্যার প্রতিষেধক হিসেবে ব্যবহৃত হয়। পুষ্টিগুণ। পেঁপেতে থাকা ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ফাইবার পাচনতন্ত্রকে সচল রাখে এবং কোষ্ঠকাঠিন্য কমায়। অ্যান্টিঅক্সিডেন্ট এবং ক্যান্সার প্রতিরোধী বৈশিষ্ট্যও রয়েছে। এবার জানব আনারসের পুষ্টিগুণ এবং স্বাস্থ্য উপকারিতা। আনারসও একটি গ্রীষ্মমণ্ডলীয় ফল যা ভিটামিন সি, ম্যাঙ্গানিজ এবং ব্রোমেলেইন নামক একটি বিশেষ এনজাইমে সমৃদ্ধ। ব্রোমেলেইন হজমে সাহায্য করে এবং প্রদাহ কমাতেও সহায়তা করে। আনারস খেলে শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়ে, হজমের গতি উন্নত হয় এবং হৃদরোগের ঝুঁকি কমে। পুষ্টিগুণ। ব্রোমেলেইন এনজাইম প্রোটিন ভেঙে ফেলে, যা হজমের জন্য উপকারী। ফাইবার পেট পরিষ্কার রাখতে সাহায্য করে। ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে। এখন আসি মূল টপিকে, কেন পেঁপে ও আনারস একসাথে খাওয়া উচিত নয়? অনেকেই ধারণা করেন যে পেঁপে ও আনারস একসাথে খেলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। তবে এই বিষয়টির পিছনে মূলত যে কারণগুলোর উল্লেখ করা হয় তা হল: এক, এনজাইমিক বিক্রিয়া। পেঁপেতে থাকা পেপেইন এবং আনারসে থাকা ব্রোমেলেইন এনজাইম দেহে প্রোটিন হজমে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই দুটি এনজাইম একসাথে হজম প্রক্রিয়াকে দ্রুততর করতে পারে, যা কখনো কখনো পেটে অস্বস্তি সৃষ্টি করতে পারে। 2, অতিরিক্ত এসিডিটি। দুইটি ফলেই যথেষ্ট পরিমাণে এসিডিক উপাদান থাকে। একসাথে খাওয়ার ফলে কিছু মানুষের ক্ষেত্রে এসিডিটি ও গ্যাসের সমস্যা দেখা দিতে পারে, যা বদহজমের কারণ হয়ে দাঁড়ায়। 3, খাদ্যের অ্যালার্জি। অনেকের ক্ষেত্রে আনারস ও পেঁপের উপাদানগুলো অ্যালার্জির সমস্যা সৃষ্টি করতে পারে। একসাথে খেলে এ সমস্যা বেশি হওয়ার সম্ভাবনা থাকে। 4, গর্ভাবস্থায় সাবধানতা। গর্ভবতী নারীদের জন্য এই দুটি ফল একসাথে খাওয়ার বিষয়ে সাবধানতা অবলম্বন করা উচিত। পেপেইন এবং ব্রোমেলেইন হালকা প্রদাহ সৃষ্টি করতে পারে, যা গর্ভস্থ শিশুর ওপর প্রভাব ফেলতে পারে। এবার আমরা জানব কেন পেঁপে ও আনারস একসাথে খাওয়া উচিত নয়, এই বিষয়ে ডাক্তারি পরামর্শ কি? ডাক্তারি পরামর্শ অনুযায়ী পেঁপে ও আনারস একসাথে খাওয়ার বিষয়ে সরাসরি কোনো নির্দিষ্ট নিষেধাজ্ঞা নেই। তবে কিছু পরিস্থিতিতে কিছু সাবধানতা অবলম্বন করতে বলা হয়। সাধারণত এই দুটি ফলের এনজাইম, পেঁপেতে থাকা পেপেইন এবং আনারসে থাকা ব্রোমেলেইন, দেহে প্রোটিন হজমে সহায়তা করে। যখন এই দুই এনজাইম একসঙ্গে হজম প্রক্রিয়ায় কাজ করে, তখন হজম দ্রুততর হতে পারে, যা কিছু মানুষের পেটে অস্বস্তি, গ্যাস বা বদহজমের মতো সমস্যার কারণ হতে পারে। বিশেষ করে হজম সংক্রান্ত সমস্যা বা পেটের সংবেদনশীলতা থাকলে এই দুটি ফল একসাথে এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়। সম্ভাব্য ঝুঁকির কারণ। 1, এনজাইমের অতিরিক্ত কার্যকলাপ। আনারস ও পেঁপে একসঙ্গে খেলে পেপেইন ও ব্রোমেলেইনের সম্মিলিত প্রভাব হজমে দ্রুত গতি আনতে পারে, যা কিছু মানুষের জন্য অস্বস্তিকর হয়ে ওঠে। 2, এসিডিটি ও গ্যাসের সমস্যা। পেঁপে ও আনারস উভয়ই এসিডিক প্রকৃতির, তাই একসাথে খেলে পেটের অম্লতার সমস্যা বাড়তে পারে। 3, গর্ভাবস্থায় সতর্কতা। ডাক্তাররা বিশেষ করে গর্ভাবস্থায় পেঁপে ও আনারস একসঙ্গে খাওয়ার ক্ষেত্রে সতর্ক থাকতে বলেন। এতে থাকা এনজাইমগুলো মৃদু ইউটেরাইন সংকোচন ঘটাতে পারে, যা গর্ভাবস্থায় ঝুঁকির কারণ হতে পারে। পরিশেষে বলতে চাই, পেঁপে ও আনারস উভয়ই পুষ্টিকর ফল এবং এদের আলাদা আলাদাভাবে খাওয়ার ক্ষেত্রে তেমন কোনো বাধা নেই। তবে একসাথে খাওয়ার বিষয়ে কিছু ব্যক্তিগত সতর্কতা রাখা যেতে পারে।
রেফারেন্স 1, ব্রোমেলেইন উপকারিতা, পার্শ্বপ্রতিক্রিয়া, ডোজ এবং interaction, National Center for Complementary and Integrative Health, NCSE, US Department of Health and Human Services. Reference 2, পেঁপে ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, ইন্টারঅ্যাকশন, ডোজ এবং সতর্কতা, National Center for Complementary and Integrative Health, NCSE. Reference 3, হজমের স্বাস্থ্যের জন্য খাদ্য এনজাইম, মায়ো ক্লিনিক, নিউট্রিশন এবং খাদ্য বিজ্ঞান।